আটা, ময়দা, সুজি, সেদ্ধ ভাত বা ভাতের মাড় কোনো কিছু ছাড়াই আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট chitoi pitha। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে শীতের একটা হিট আইটেম chitoi পিঠার recipe শেয়ার করব। অসংখ্য ছিদ্রযুক্ত মাত্র দুইটা উপকরণেই তৈরি করে দেখাবো মজাদার এই chitoi পিঠাটা। তো চলুন কথা না বাড়িয়ে মজাদার এই recipe টা দেখে নেওয়া যাক। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়া। এখানে আমি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি একটা বড় বোলের মধ্যে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখন লবণ আর চালের গুঁড়াটাকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। পানি এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে। দুই কাপ চালের গুঁড়ার জন্য দুই কাপ পরিমাণে পানি কিন্তু একদম যথেষ্ট। এখন এক কাপ পরিমাণে পানি দিয়ে তারপর খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। তারপর আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি ধাপে ধাপে ব্যবহার করেছি, এতে করে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। পানিটা দেওয়ার পর এখন এটাকে অনবরত মিশিয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। অনেকক্ষণ এটাকে ভালো মতো নেড়ে নেওয়ার ফলে এই পিঠাটা খুব সুন্দর পারফেক্ট হবে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এটাকে আমি এক ঘন্টার মতো এভাবেই রেস্টে রেখে দিয়েছি, তবে আপনারা চাইলে সারা রাতের জন্য দিতে পারেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। এক ঘন্টার মতো ভিজিয়ে রাখার পর এরপর ঢাকনাটা সরিয়ে আবারও হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা একদম লাস্টে দিতে হবে, যখন pithaa বানাবেন তার আগ মুহূর্তে বেকিং পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবেন। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে দেখেই বুঝতে পারছেন। তো চলুন এখন পিঠাগুলো বানিয়ে দেখাই। যার জন্য আমি একটা লোহার কড়াই নিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপর অল্প একটু পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেখে দিলেই দেখবেন যে পিঠাটা খুব সুন্দর ফুলকো হয়ে গিয়েছে আর খুব সহজেই আনমোল্ড করা যাচ্ছে। এই pithaa বানানোর শর্ত হচ্ছে যেই কড়াইয়ে এই পিঠাটা বানাবেন সেই কড়াইটা একদম ভালো মতো ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এতে করে সবগুলো pithaa খুব সুন্দর পারফেক্ট হবে। তো একে একে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলোকে একটু ডেকোরেশন করেছি আমি অনেক রকমের bhorta দিয়ে। chitoi pitha আসলে bhorta দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এখন আমি আপনাদের সাথে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণে অসংখ্য লেয়ারযুক্ত বা ছিদ্রযুক্ত হয়েছে। প্রত্যেকটা ভর্তার সাথে আমি এটাকে টেস্ট করেছি, এটা খেতে অসম্ভব মজাদার ছিল। এই শীতে কিন্তু আপনারাও চাইলে খুব সহজে এরকম chitoi pitha বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আল্লাহ হাফেজ।